হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সাইফুল আছি আজ আপনাদের সাথে। আজ আমি দেখাবো কীভাবে একটা নিউ অ্যাকাউন্ট খুলতে হয় জিমেল। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আমরা জিমেলে চলে যাব, উপরে আইকনে ক্লিক করব, অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করব, গুগলে ক্লিক করব। একটু লোডিং হবে, আপনার ধৈর্য ধরুন। এরপরে নিউ ক্রিয়েট এখানে ক্লিক করব, ফর my personal use এখানে ক্লিক করব। এখানে আপনাদের নাম হবে, উপরে ফার্স্ট নেম আর নিচে লাস্ট নেম লিখতে হবে। তো আমি লিখছি, আপনারা দেখুন। এখানে চাইলে আপনারা যে কোনো আপনাদের নাম লিখতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এরপরে নেক্সটে ক্লিক করব। এখানে আপনাদের বার্থডে সিলেক্ট করুন, ডে, মান্থ, এখানে ইয়ার, নিচে জেন্ডার মেল। এরপর নেক্সটে ক্লিক করুন। এখানে দুইটা গুগল থেকে দিয়েছে, তো আমি এগুলো নেব না, আমি 3 নাম্বারটাতে সিলেক্ট করব। করে আমি নিজে একটা ইউজার আইডি তৈরি করে নেব। আপনারা চাইলে ওখানে যে কোনো একটা নিতে পারেন, তো আমি নিজে তৈরি করে নিচ্ছি। দেখুন, এখানে স্পেস নয়তো অন্য পুরাতন যারা করা আছে ওগুলো দিলে হবে না, আপনারা একবারে সম্পূর্ণ নতুন দিতে হবে, নয়তো গুগলে নিবে না। দেখছেন আমি যেটা করছি স্পেস দেওয়া থাকার কারণে আমারটা নিচ্ছে না, তো আমি এটা কেটে দিচ্ছি। কেটে আমি আবার করলাম নেক্সট। এবার একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, যেমন নাম, সংখ্যা, সাথে কোনো চিহ্ন ব্যবহার করা যায়। করে একটা স্ট্রং পাসওয়ার্ড না দেওয়া পর্যন্ত নিবে না। আমার স্ট্রং পাসওয়ার্ড হয়ে গেছে, আর আমি নেক্সটে ক্লিক করব। নেক্সট। এরপরে এখানে চাইলে সেভ করে নিতে পারেন পাসওয়ার্ডটা, না চাইলে not new দিয়ে রাখতে পারেন। তো এখানে আমি আমার নাম্বার লিখব, গোপনীয়তার স্বার্থে নাম্বারটা হাইড করে রাখলাম। নাম্বার লেখা শেষ, এখন নেক্সটে ক্লিক করব, আবারও নেক্সট, এর নিচে চলে যাব। এরপরে I এগ্রিতে ক্লিক করব, একটু ওয়েট করুন।
আমাদের সম্পূর্ণ হয়ে গেছে একটা নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করা। দেখুন আপনারা।